অন কর, অন কর।
লাইট
আস্তে আস্তে।
ভাই সামনে কার ক্যামেরা কেমন আছে?
কি
দেখেন, এটা কি দেখাচ্ছে?
নেটওয়ার্কের সমস্যা।
এই
টানেন টানেন, আস্তে আস্তে আস্তে।
লাইভ হইছে, বুঝা যাচ্ছে
পাতাল করেন।
পাতা করবো, এইসব ভাবে দেখা সুবিধা হয় দর্শকের।
স্যার একটু
শিবির নয়, শিবির সারা বাংলায়। ছাত্র শিবির যাচ্ছে। জয়পুরহাটের ময়দানে কোনো শিবির আছে?
এ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা
কোনো বীর আছে? সবাই বলে
দাঁড়িপাল্লা বলবো না।
দাঁড়িপাল্লার স্লোগানটা দেওয়া থাকে বা কয় বলে আছে,
ও তো ক্যাপশন দাঁড়িপাল্লা বলবো, কেস খাবো তো।
এটা দেওয়া আছে।
হ্যাঁ।
আছে।
কি এমন রাস্তা। সবাই একটু সামনে যান। আস্তে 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 আস্তে। এ ভাই, ভাই হ্যালো ভাই,
ভাই সামনে সরে যান,
ওই আস্তে আস্তে আস্তে।
সামনে
ভাই ভাই দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। বুঝবে না নাকি? দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। কই দাঁড়িয়ে পাল্লাই করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বিছানায় বসে যান, একটু কষ্ট হবে, তারপর বিছানায় বসে যান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জয়পুরহাট পৌরসভা শ্রমিক ফোরামের সভাপতি জনাব সাবেক ছাত্রনেতা, জয়পুরহাট জেলা শাখার সাবেক ছাত্র শিবিরের জেলা সভাপতি জননেতা আমিনুল হাসান আমান, আমিনুল হাসান আমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 11 দলীয় জোটের নির্বাচনী জনসভায় উপস্থিত জেলা এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, প্রিয় জনসংঘর ভাইরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি এক করতে পারি রে
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জনসভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
অন কর, অন কর। আস্তে আস্তে।
ভাই, ভাই লাইট এ ভাই সামনেকার ক্যামেরা কেমন আছে?
হুম,
এ দেখেন এটা কি দেখাচ্ছে,
নেটওয়ার্কের সমস্যা।
এই
টানেন টানেন, আস্তে আস্তে আস্তে।
কি লাইট হইছে বুঝা যাচ্ছে হইছে।
পাতাল করেন।
পাতা করবো এইভাবে দেখা সুবিধা হয় দর্শকের।
একটু
এ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা বলবো না।
দাঁড়িপাল্লার স্লোগানটা দেওয়া আছে বা কয়েক বলে আছে।
দাঁড়িপাল্লা বলবো, কেস খাবো তো।
এটা দেওয়া আছে।
হ্যাঁ।
আছে।
রাস্তা। সবাই একটু সামনে যান। আস্তে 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 আস্তে। এ ভাই, ভাই হ্যালো ভাই,
ভাই সামনে সরে যান।
ওই আস্তে আস্তে আস্তে।
সামনে সরে।
ভাই ভাই
Action, action,
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বুঝবে না নাকি? দাঁড়িপাল্লা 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 কই দাঁড়িপাল্লাই বলছি।
তখন সেই মানুষের তারা উপস্থিত থাকবেন, তার পরিচয় এবং সে তার কাছে সবাই তাওবা করতে পারে। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বিছানায় বসে যান, একটু বসতে হবে, তারপর বিছানা বসে যান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জয়পুরহাট পৌরসভা শ্রমিক ফোরামের সভাপতি জনাব সাবেক ছাত্রনেতা, জয়পুরহাট জেলা শাখার সাবেক ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি জননেতা আমিনুল হোসেন আমান, আমিনুল হোসেন আমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 11 দলীয় জোটের নির্বাচনী জনসভায় উপস্থিত জেলা এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, প্রিয় জনসংঘর ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জনসভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
অন কর, অন কর। ও আস্তে আস্তে।
ভাই লাইট, এ ভাই সামনেকার ক্যামেরা কেমন আছে?
হুম,
এ দেখেন এটা কি দেখাচ্ছে?
নেটওয়ার্কের সমস্যা। টানেন টানেন, আস্তে আস্তে আস্তে।
লাইভ হইছে, বুঝা
পাতাল করেন,
এইভাবে দেখা সুবিধা হয় দর্শকের।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটু
শিবির নয়, শিবির সারা বাংলায়। ছাত্র শিবির যাচ্ছে। জয়পুরহাটের ময়দানে কোনো শিবির আছে?
এ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
কোনো বীর আছে? সবাই বলে
দাঁড়িপাল্লা বলবো।
দাঁড়িপাল্লার স্লোগানটা দেওয়া থাকে বা বলে
ক্যাপশনে দাঁড়িপাল্লা বলবো, কেস খাবো তো।
এটা দেওয়া আছে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। কোনো মার্কা আছে?
হ্যাঁ।
কোনো মার্কা আছে?
আছে।
সেই মার্কা সবাই বলি হচ্ছে না রে? মুখে মুখে শফিক ভাই, সাইদ ভাই, সাহেবের, কাদের মোল্লা, তারেক ভাই, আশরাফ ভাই, যাচ্ছে কে রে? আরে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এমন রাস্তা।
সারা বাংলায়
<laughs> সবাই একটু সামনে যান। আস্তে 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 আস্তে। এ ভাই, ভাই, হ্যালো ভাই,
ভাই সামনে সরে যান।
ওই আস্তে আস্তে আস্তে।
সামনে
ভাই ভাই, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। বুঝবে না নাকি? দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা। কই দাঁড়িয়ে পাল্লাই বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বিছানায় বসে যান, একটু বসতে হবে, তারপর বিছানায় বসে যান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জয়পুরহাট পৌরসভা শ্রমিক ইউনিয়নের সভাপতি জনাব সাবেক ছাত্রনেতা, জয়পুরহাট জেলা শাখার সাবেক জেলা সভাপতি জননেতা আমিনুল হোসেন আমান, আমিনুল হোসেন আমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 11 দলীয় জোটের নির্বাচনী জনসভায় উপস্থিত জেলা এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, প্রিয় জনসংঘ ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জনসভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
অন কর, অন কর। আস্তে আস্তে।
ভাই লাইভ, এ ভাই সামনে কার ক্যামেরা কেমন আছে?